আসসালামু আলাইকুম। পিক্সেলভার্সে এখন আপনারা আপনাদের এনএফটিটা ক্লেম করতে পারবেন। তো এইটা ক্লেম করলে লাভ হবে কিনা বা ক্লেম করা উচিত হবে কিনা এটা নিয়ে আমি আজকের ভিডিওতে দেখাই দিব এবং কিভাবে ক্লেম করবেন সেটাও দেখাবো। আর এটা কবে পর্যন্ত ক্লেম করা যাবে এবং এটা আমরা কবে সেল করতে পারবো সেটাও বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ কি আপনার একটা লাইকের কারণে কিন্তু আমার কিন্তু নতুন করে আরও নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছাটা জাগে, ঠিক আছে। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি, এই যে দেখতেছেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করে দিবেন, এখান থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। তো সকল প্রকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো দেখেন আমি পিক্সেলভার্সে এখানে চলে আসলাম। এখানে দেখতে পারবেন ক্লেম যে অপশনটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে বলতেছে যে your NFT claim NFT কিন্তু অপশন চলে আসছে। তো আমি দেখেন এখানে কিন্তু কমন এনএফটি পাচ্ছি। তো এখানে কিন্তু তারা পাঁচটা ক্যাটাগরি ভাগ করছিল, যে পাঁচটা ক্যাটাগরির এখানে এনএফটি আছে, common, uncommon, rare, epic and legendary, এই পাঁচ ধরনের আপনার হচ্ছে এনএফটি আছে। তো এখানে দেখেন আমি যদি ক্লেম অপশনে ক্লিক করি, ক্লেম এনএফটিতে ক্লিক করি, এখানে বলতেছে যে টোন ওয়ালেটে আপনাকে কানেক্ট করতে। তো আপনি এখানে সিম্পলি কানেক্ট টোন ওয়ালেটে ক্লিক করবেন। এখানে দেখেন টন কিপার আছে, আপনি টেলিগ্রামে কানেক্ট করতে পারেন। আমি এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে দিলাম। এখানে লোডিং নেবে, তারপর কানেক্ট ওয়ালেট লেখা আসবে, এখানে কানেক্টে ক্লিক করে এখান থেকে আপনার পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট হয়ে গেলে এখান থেকে সরাসরি আপনাকে এখানে আবার নিয়ে আসবে। তারপর এখানে দেখতেছেন লেখা আছে নেক্সট স্টেপ, এটা কিন্তু আপনার টন কিপার ওয়ালেটের অ্যাড্রেস শো করবে। নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। এখান থেকে আরও একটা পারমিশন দিতে বলবো, সিম্পলি এই নিচেটা টেনে ধরে এভাবে ছেড়ে দিবেন, তাহলে দেখেন আমার পয়েন্ট ফাইভ টোন মতো ফি যাচ্ছে। তো এখানে ক্লেম করতে আপনার পয়েন্ট ফাইভ টোন আপনার ফি দরকার হবে। এমএক্সি থেকে আপনি চাইলে উইথড্র করে নিতে পারেন। অবশ্যই এটা দেখেন আমি এখানে ক্লেমটা করে নিই, তারপর বলতেছি। তো দেখেন এখানে কিন্তু আমার সাকসেসফুলি হয়ে গেছে। এখন জাস্ট আমি যদি আগের পেজে চলে যাই, জাস্ট একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখেন congrats you your N F T avatar claim, congratulation you have receive your N F T avatar, you can set it in profile as you avatar. তো সি ইন প্রোফাইলে ক্লিক করে দেবেন এখান থেকে। তারপর জাস্ট এখান থেকে যে কোনো একটা এনএফটি আপনি লোগো চুজ করবেন। এই যে মনে করেন আমি এটা দিয়ে দিলাম, তারপর চুজ অপশানে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমার এনএফটি এখানে কিন্তু চুজ হয়ে গেছে। তো আমার কিন্তু এনএফটি ক্লেম হয়ে গেছে। এখন যদি আমি টনকিপার ওয়ালেটে যাই, এখান থেকে আপনি ওয়ালেট সেকশনে চলে যাবেন, নিচে দেখবেন কালেক্টিবলস নামে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার এনএফটি কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা নিয়ে বলছি যে পয়েন্ট ফাইভ টু আপনার মাসবি থাকতে হবে। এখন আপনাদের মনের কথা আসি, এটা ক্লেম করা কি ঠিক হবে কিনা। আসলে ভাই এখন এখানে আপনার কাজ করতেছে, আমি যদি দেখাই তেরো মিলিয়ন মানুষ কিন্তু এখানে কাজ করতেছে। এখন অনেক এনএফটি থাকবে, কমন থাকবে, আনকমন, রেয়ার, এপিক, লেজেন্ডারি। তো আমি বলবো আপনাদের যদি মনে করেন এপিক বা লেজেন্ডারি এই টাইপের যদি কোনো এনএফটি থাকে তাহলে আপনারা এই রিস্কটা নিতে পারেন। কারণ কি আপনারা যারা নর্মাল ইউজার আছেন তাদের জন্য এই সাড়ে তিন ডলার কিন্তু কম না, পয়েন্ট ফাইভ টোন প্লাস আপনার আরও কিন্তু এখানে ট্রানজ্যাকশন ফি আছে, মোটামুটি বলতে পারেন চার ডলারের কাছাকাছি। তো মানে পয়েন্ট সিক্স টোন হলে আপনি এটা মোটামুটি ক্লেম করতে পারবেন। তো এই জন্য বলতেছি যারা মনে করেন কমন পাইছেন, আনকমন পাইছেন বা রেয়ার পাইছেন, আমি বলবো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কিন্তু স্কিপ করার কথা আমি একদমই টোটালি বলবো না, কারণ কি দেখেন যদি পরে পরবর্তীতে দেখেন যে প্রফিট দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু বলবে যে ভাই আপনি স্কিপ করতে বলছেন, এরকম কথা একটা আসবে। কিন্তু এখানে আমার যেটা মনে হয় যে এত ফি দিয়ে যদি আপনি ক্লেম করেন পরবর্তীতে প্রফিট হবে কিনা এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই। তো এই জন্যই বলবো যদি কেউ ক্লেম করতে চান, যদি মনে করেন আনকমন বা কমন আছে, যদি আপনারা ক্লেম করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ নিজ দায়িত্বে ক্লেম করবেন। কারণ কি এখানে যে প্রফিট হবে কি না এটা নিয়ে আমি কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারবো না। কারণ কি তারা যদি প্রফিট দিত তারা কিন্তু যে প্রথমে যে টোকেন ক্লেম অপশনটা দিয়েছিল তখনই কিন্তু দিত, কিন্তু এখন তারা এনএফটি সিস্টেমে কী প্রফিট দিবে এটা নিয়ে আমি কিন্তু সেটা বলতে পারতেছি না, ঠিক আছে? এই জন্য রিস্ক নিলে সম্পূর্ণ নিজ দায়িত্বে নেবেন। আর একটা জিনিস আমি দেখাই দিই, এই যে যে আমরা মিন্ট করছি, আপনি যদি এখন মিন্ট না করতে পারেন ফি এর কারণে, দেখেন এখানে তারা বলছে মিন্টিং অ্যাভেলেবেল আগস্ট, আজকে হচ্ছে আপনার আগস্টের এক তারিখ, তো আপনি চোদ্দো দিন এখনও সময় আছে, আপনি ওই দিন থেকে ক্লেম করতে পারবেন। আর এটা আপনি ট্রেডিং, এই যে এনএফটিটা আপনি ক্লেম করবেন এটা আপনি চোদ্দো তারিখ, সেপ্টেম্বরের চোদ্দো তারিখ আপনি মানে এন্ডিংয়ের মানে আগস্টের চোদ্দো তারিখ মিন্টিং এন্ড হবে, মানে এনএফটি ক্লেম করার লাস্ট ডেট। আর আর আগামী মাসের চোদ্দো তারিখ থেকে এটা আমরা ট্রেডিং করতে পারবো। এখন ট্রেডিংয়ের প্রাইস মনে করেন দুই ডলার হতে পারে, দশ ডলার হতে পারে, বিশ ডলার হতে পারে বা তিরিশ ডলার হতে পারে, মানে সম্পূর্ণ ডিপেন্ড করে এই এনএফটির কালেকশনের উপরে। মানে লেজেন্ডারি বা এপিক যারা পাবে তারা একটু স্বাভাবিকভাবে একটু ভালো প্রাইস পাবে, কিন্তু যারা কমন বা আনকমন পাবে তাদের ফি উঠবে কিনা আমি এটা কিন্তু শিওর না, বা ফি উঠে তিন চার গুণ প্রফিট হবে কিনা তাও কিন্তু আমি শিওর না। তো এই জন্য বলতেছি সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন, আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে থাকলে, পরবর্তী কোনো আপডেট আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।